চলেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালা তুআসসির
ভালো আছেন হাবুল ভাই?
ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈন
জি ভালো আছেন?
ইয়া ফাত্তাহ
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
রব্বি জিদনি ইলমা
জি
আচ্ছা।
রব্বি জিদনি ইলমা ওয়া কুর রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা সেই মহান আল্লাহর রবের আল্লাহর দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের দার্সে বসার তৌফিক দান করেছেন, সেই মহান রবের কাছে শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, আমরা খেলা শুরু করি।
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের পড়া ছিল কোথায় বলেন তো, মনে আছে তো বলেন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
ফারদিন ভাই মনে আছে?
রব্বি ইয়াসির
ওয়ালা তুআসসির
আল্লাহু আকবার।
ওয়ালা তুআসসির
কতটুকু করেছি আমরা? মুতাফফিফিন, আল মুতাফফিফিন এক থেকে দশ।
ওয়াতাম্মিম বিল খায়র
ওয়া তামবিন বিল খায়র
এখন
ওয়া বিকা নাস্তাঈন।
আচ্ছা চলেন পড়েন দেখি। প্রথমে আমাদের আহ ফারদিন ভাই আপনি পড়া স্টার্ট করেন প্রথমে এখান থেকে।
ওয়া নাস্তাঈন।
ইয়া ফাত্তাহ
পরে
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
পরে
রব্বি জিদনি ইলমা।
জি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, আমাদের গত দিনে পড়া ছিল তানবিন আর নুন সাকিন, তাই না? আচ্ছা হাবুল ভাই, আপনি একবার পড়েন দেখি, এখান দিয়ে আমি শুনবো ইনশাল্লাহ।
জি
আপনার পড়া যদি সহি হয়
আবার
জি হুজুর।
তাহলে আমরা পরে আগে পড়া এগিয়ে যাব।
আল্লাযী
পুরো লাইনটা বলবো?
জি। বা আলিফ, আপনার যেটা সুবিধা হয় আপনি পড়েন, এইভাবে পড়েন এক লাইন, এইভাবে এক লাইন পড়েন।
নিচে থেকে উপর নিচে। জি হুজুর। বা বা আলিফ দুই জবর বান,
ইয়াস্তাউ ইয়াস্তাউফুন
বা বা দুজের বিন,
ইয়াস্তাউফুন, তারপর বলেন
বা দু পেশ বুন,
জি মাশাআল্লাহ।
ইয়াউনা ওয়া ইযা, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, দাল আলিফ জবর জা, ওয়া ইযা।
তা দুজের তিন, তা দু পেশ সুন, সা আলিফ দুই জবর সান, সা দুই জের সিন, সা পেশ সুন।
ইউখ ইউখ ইয়া খ পেশ ইউখসিরুন।
জিম আলিফ দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন। এটা হুজুর তা আলিফ দুই জবর তান।
জি, এখানে তা আলিফ দু জবর আছে, এখানে হা আলিফ দু জবর আছে। আসলে এই যে ফাঁকা জায়গাটায় এখানে তা আলিফ দু জবর হওয়ার কথা ছিল, সেটা টাইপিং এর কারণে যাক কোনো একটি ভুলের কারণে ওটা নিচেই চলে গেছে।
মাদউ নুন। জি, তারপর
জি জি।
তারপর
আচ্ছা, পড়েন, পরেরটা পড়েন।
হা দুই জের হিন,
ইয়াউমা ইয়া ইয়াউমা ইয়াকুন।
হা দু পেশ হুন, খ আলিফ দুই জবর খন, খ দুই জের খিন, খ দু পেশ খুন।
জি।
দাল দাল আলিফ দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দু পেশ দুন, জাল আলিফ দুই জবর জান, জা দুই জের জিন,
জি, মাশাআল্লাহ। তারপর ইন্না গুনাহ হবে, নুনের উপর তাসদিদ থাকলে ফারদিন ভাই গুনাহ করে পড়ব, গুনাহ ওয়াজিব গুনাহ।
দাল দুই পেশ দুন জুন, র আলিফ দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন।
মাশাআল্লাহ। তারপর
জি, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে হাবুল ভাই, আলহামদুলিল্লাহ মোটামুটি আপনি পড়ছেন ভালো।
জি
আপনার রিডিংটা একটু জবানে তাড়াতাড়ি আনতে হবে, বুঝতে পারছেন?
জি মাশাআল্লাহ। তারপর
জি হুজুর।
জি, তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। আমরা রিডিং রিভাইজ যখন পড়বো আমরা, তখন কিন্তু আমাদের ভালোভাবে পড়তে হবে।
জি মাশাআল্লাহ। তারপর
আচ্ছা, এখন আমরা আজকে পড়ব,
জি হুজুর।
আজকে আমরা কায়দাটা পড়বো। দেখেন, এটা হচ্ছে মিম সাকিন নুন সাকিনের কায়দা।
ওয়াইলু ইয়াউ ওয়াইলু ইয়াউমাইযিল
আচ্ছা, নুন সাকিনের তানবিনের কায়দা।
পড়েন
নুন সাকিনের তানবিনের সর্বপ্রথম কায়দা হচ্ছে, দেখেন, ইকফার, এই ইকলাব।
ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন।
নুন সাকিনের প্রথম কায়দা হচ্ছে ইকলাব। কি বললাম?
নুন সাকিনের প্রথম কায়দা হচ্ছে ইকলাব।
জি, আচ্ছা,
ফারদিন ভাই আমাদের আরো বেশি মেহনত করতে পারবে হবে এবং আরো স্পিড করবে ইনশাআল্লাহ, আরো সুন্দর করে পড়বো ইনশাআল্লাহ তাআলা।
আমরা একটা একটা করে আহ, কায়দা জানবো আর একটা একটা করে আমরা তারে করো।
পড়াশোনা পড়েছেন, সুন্দর পড়েছেন, কিন্তু আরো সুন্দর করে পড়তে হবে, আরো সুন্দর।
ইকলাবের কায়দা হচ্ছে একটি, ইকলাবের হরফ হচ্ছে একটি বা, বুঝলেন?
এবার আমাদের আশরাফ ভাই আপনি পড়েন।
বা।
জি, এবারে কি এটা কিভাবে পড়তে হবে আমি বলে দিচ্ছি, দেখেন। মনে করেন আপনার ইকলাব অর্থাৎ বা যদি তানবিন আর নুন সাকিনের পরে আসে, কি বললাম? তানবিন আর নুন সাকিনের পরে।
তানবিন আর নুন সাকিন।
হ্যাঁ, মনে করেন এখানে দু জবর আছে, বা আলিফ দু জবর আছে, এর পরে মনে করেন ফের বা এসছে, তাহলে এই যে তানবিনটাকে আমরা কিভাবে পড়বো, যেহেতু এটা ইকলাবের হরফ, এই যদি তানবিন আর নুন সাকিনের পরে বা আসে তাহলে কি করতে হবে?
জি। জি।
তানবিন আর নুন সাকিনকে মিমের দ্বারাই পরিবর্তন করতে হবে, বুঝলেন? তখন তানবিনটাকে মিমের দ্বারাই পরিবর্তন করতে হবে, বা নুন সাকিনটাকে কিভাবে পরিবর্তন করবেন এবার আমি এখানে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি।
মুতাফফিফিন। জি, তারপর
দেখেন এখানে কি আছে, দেখেন মিম নুনজের কি আছে?
মিম নুন জের মিন।
জি, তারপরে কি আছে?
এক মিনিট হুজুর, এক মিনিট।
আলান। ঠিক আছে, তারপর পরে
হ্যাঁ, বলেন হুজুর।
আচ্ছা, এবারে আপনি এখানে খেয়াল করেন, মনে করেন এখানে কি আছে দেখেন, তানবিন আর আহ, এখানে কি আছে? মিম নুনজের মিন আছে, তাই না?
তানবিন।
এখানে কি আছে বলেন, বানানে এখানে কি আছে? মিন, মিম।
ও জি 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 জি।
জি মাশাআল্লাহ, তারপর
মিম নুন জের মিন।
জি,
না, মিম সাকিন আছে, নুন সাকিন আছে না হুজুর?
আলা ইয়াযুন্নু
আচ্ছা, এখানে নুন সাকিন আছে, তাই না? তাহলে এই নুন সাকিনের পরে কি এসছে?
হ্যাঁ।
বা এসছে। দেখেন হরফটা কি এসছে?
বা।
বা এসছে। তাহলে এখানে দেখেন বা আছে, ইকলাবের একটি হরফ বলেছিলাম বা।
যুন্নু, তারপর
হ্যাঁ।
তাহলে তানবিন আর নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন আর নুন সাকিনকে মিমের দ্বারাই পরিবর্তন করতে হবে, মানে তখন এই নুনটাকে আমরা মিম পড়বো, যেহেতু বা এসছে, বা আসার কারণে আমরা মিম পড়বো। তখন এখানটা আমরা মিন না পড়ে তখন কি পড়বো?
আন্নাহুম
মিম, মিম মিমজের মিম, বুঝলেন?
মাবউ আইন পেশ উ
হ্যাঁ বলেন হুজুর।
আচ্ছা, তাহলে মিম মিমজের মিম পড়বো আমরা।
সাউ নাও সিন
কি পড়বো আমরা?
মিম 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 জের
ওয়াও জবর হলে সাউ হতো, সিন ওয়াও পেশ সু। জি, তারপর
মিম,
মিন পড় মিম।
মিম, মিম। তারপরে কি আছে? বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বা দি।
জি, তারপর
এবারে মনে করেন এই যে তানবিনা নুন, জি,
মিম বা দি।
মিন।
এই তানবিনা নুন সাকিনের পরে যখন বা আসবে তাহলে তখন আমরা কি করব? এক আলিফ পরিমাণ গুণনা করব। কাকে গুণনা করব? এই মিম মিমজের মিমটাকে, বুঝলেন?
আজমল ভাই আরো মেহনত করতে হবে, পরে
মিম মিম জের মিম টাকা জি হুজুর।
তাহলে মিম, মিম মিমজের কি হয়?
সমস্যা নেই, কিন্তু সুন্দর পড়ছেন, আমি বুঝতে পেরেছি,
মিম। মিম মিম জের মিম
মিম মিম
পড়া পড়তে পারিনি,
হচ্ছে।
জের মিম।
আপনার পড়া পড়া দেখে আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর আমরা যখন গুণনা করব তখন মিম মিম জের মিম বাদি।
তাও সুন্দর পড়ছেন, এই জন্য আমি বললাম।
মিম মিম জের মিম। বা আইন জবর আব।
জি,
ঠিক আছে, সমস্যা নেই, পরে
বা আইন জবর বা, বা আইন জবর বা।
বা আইন জবর বা।
জি, মিম বা।
বা আইন জবর বা।
পাঁচ নম্বর আয়াত পাঁচ।
মিম বা দা।
দাল জের দি,
তাজের দি।
ইয়াও।
বা দি।
মিম বাদি।
মিম বা দি।
জি, আচ্ছা, আমি এটা বুঝিয়ে দিলাম। আচ্ছা, এবার দ্বিতীয়টা আরেকবার বোঝাচ্ছি। দেখেন, এটা আমি একবার একবার করে একটা করে বুঝিয়ে দিচ্ছি, আপনি পরে রিডিং সব কটা পড়বেন। দেখেন, এখানে কি আছে? খ জবর খ, বা ইয়াজের বি, খবি, র দু জবর কি হয়?
একদম সুন্দর এটা। লিরাব্বিল আলামিন।
র।
র আলিফ দু জবর কি হয়?
র আলিফ দুই জবর রন।
জি, আচ্ছা, তাহলে এখানে কি এসছে?
এখানে এসছে ইয়া।
না না, এখানে কি এসছে? এখানে নুন সাকিন এসছে, আর এখানে তানবিন, তানবিন। দু দু জবর দু জের দু
হ্যাঁ, তানবিন তানবিন।
লাফি।
পেশকে তানবিন বলা হয়। তো এখানে নুন সাকিন এসছে, নুনের সাকিনের পরে বা এসছে, আর এখানে তানবিনের পরে বা এসছে। আর এখানে বলেছে নুন সাকিন আর তানবিনের পরে, মানে দুটোর পরে যদি বা আসে, তানবিনের পরে যদিও বা আসে, নুন সাকিনের পরেও যদি বা আসে, তাহলে মিমের দ্বারাই পরিবর্তন করে পড়তে হবে।
জি
তাহলে এখানে আমরা নুন সাকিনকে মিমের দ্বারাই পরিবর্তন করেছি, এবার আমরা তানবিনকে মিমের দ্বারাই পরিবর্তন করব। তাহলে এখানে র মিম জবর কি পড়বো?
তারপর
রম পড়বো। রম, র দু জবর রন না পড়ে র মিম জবর রম পড়বো, বুঝলেন?
এই ছোট মিমটাকে ধরতে হবে, তাই তো হুজুর?
জি হ্যাঁ, তবে একটা জিনিস, যখনই বা আসবে তখনই দেখবেন একটা ছোট্ট মিম উপরে আছে,
জি তারপর
জি হুজুর।
এমন ভাবে একটা ছোট্ট মিম থাকবে। তো তখন আমাদের কি করতে হবে? তখন এই রটা এক জবর করে মিমের সাথে সাকিন করতে হবে।
ওই
জি।
জি, তাহলে খবিরম বাসির, বাসিরন,
আমি আমি
খবি
খ জবর খ।
জি
খ জবর খ বা ইয়াজের বা ইয়াজের ভি।
বায়া।
খ ভি।
জি জি,
মাইদিন মাইনা মাইদিল লিল মুকাযযিবিন।
খ ভি। র। র মিম। র মিম দুই জবর মান। রম।
র মিম জবর রম, র মিম জবর রম।
র মিম জবর রম। র মিম জবর রম।
জি,
র মিম জবর রম।
মুকাযযিবিন।
খ।
খবিরম,
খতি।
জি,
খতি।
খবিরম।
আমাদের আহ টুকসারুল ভাই।
ফারদিন ভাই, কথা বলি দুজনকেই।
রম।
খ জবর খ, বা ইয়াজের বি, খ বি।
ব্যাপার হলো আমরা পড়ছি ঠিক, আলহামদুলিল্লাহ, সমস্যা কিছু হচ্ছে না, খুব সুন্দরভাবে পড়ছি আমরা আলহামদুলিল্লাহ।
কবি কবি খতি কবি।
কিন্তু
র মিম জবর রম।
ব্যাপার হলো আমাদের আরো বেশি মেহনত করতে হবে, আর কিছু না।
র মিম জবর রম।
মেহনত কিরকম মেহনত? বেশি বেশি মাস করতে হবে, বেশি বেশি পড়তে হবে, বেশি বেশি তেলাওয়াত করতে হবে, না হলে তোমার জনতা কাটবে না, বুঝলেন?
খবিরম। পড়াটি বুঝতে পারছেন না?
কবিরম।
আচ্ছা, পড়াটি বুঝতে সমস্যা হচ্ছে?
বুঝতে সমস্যা হচ্ছে না হুজুর, আমি একটা এমন আমাদের একটা কোম্পানি ঘর দিয়েছে না, সে ঘরের সাউন্ডটা না ইকো হয়ে যাচ্ছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সেই জন্য
সাউন্ডটা ঠিক প্রবলেম হয়ে যাচ্ছে।
মানে আমার সাউন্ডটা আমার সাউন্ডটা আপনি ক্লিয়ার পাচ্ছেন না?
আপনার সাউন্ডটা ক্লিয়ার পাচ্ছি, কিন্তু আমি আমার সাউন্ডটা ইকো হয়ে যাচ্ছে, তো আমি কিছু বুঝতে পারছি না।
ও আচ্ছা, হ্যাঁ, আপনার সাউন্ডটা ইকো হচ্ছে ওটা আমিও বুঝতে পারছি, কিন্তু আপনার কষ্ট- কথা আমি স্পষ্ট বুঝতে পারছি।
আপনি যে এত মেহনত করছেন, শোনেন আমি কথা বলি, আপনি যে এত মেহনত করছেন কার জন্য?
আর হেডফোনটা বাড়িতে রেখে পালিয়ে এসেছি জানেন, পুরো সপ্তাহ।
আল্লাহর জন্য নিশ্চয়ই, তাই না?
ও আচ্ছা,
আচ্ছা, কেউ না দেখে কে দেখছে?
যাই হোক, আপনি পড়াটি বুঝতে পারছেন এটাই ভালো।
আল্লাহ রাব্বুল আলামিন দেখছে। এই মেহনতের ফল ইনশাআল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই মেহনতের ফল দেবে, এটা বিশ্বাস।
আচ্ছা, এবারে আমি তার পরেরটা দেখাই, দেখেন। এখানে হা দালিয়াজের হাদি, সা দুজের কি হয়?
আর ব্যাপার হলো আপনি যে মেহনত করে পড়ছেন, এর জন্য আপনি
সা দুজের
তা দুজের তিন।
যতটুকু সওয়াব পাওয়া যায় তার থেকে আল্লাহ দ্বিগুণ পরিমাণে পেতে পারেন আল্লাহ চাইলে।
সিন, তাই না? তো সা দুজের সিন মানে এটা কি আছে বলেন?
কারণ
এই যে দু জবর এসছে, এটা দু জবরটা
একটা হাদিসে এসেছে
তানবিন।
তানবিন, জি।
যে
তানবিন।
তাহলে এই তানবিন যখন এসছে তাহলে তানবিনের পরে কি এসছে?
কেউ যদি আটকে আটকে কোরআন পড়ে তার জন্য ডবল সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। আপনি এত মেহনত করে পড়ছেন ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ রাজি
তানবিনের পরে বা এসছে।
জি, তাহলে তানবিনের পরে বা আসলে তানবিনকে কি পড়তে হবে?
আপনার কত আহ সামান্য আমাদের সওয়াব দিচ্ছেন। যাই হোক, আপনি মেহনত করে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকেন, আল্লাহকে স্মরণ করে কোরআনুল কারীম পড়েন,
তাহলে পরিবর্তন হবে।
হ্যাঁ, মিমের দ্বারাই পরিবর্তন হবে।
ইনশাআল্লাহ আল্লাহ আপনার একদিন সকল কিছু আসান করে দেবেন ইনশাআল্লাহ তাআলা।
তাহলে সা, আর যখন তানবিনকে পরিবর্তন করব, তানবিন যখন পরিবর্তন হবে এই দু জবরটাই এক জবর পড়তে হবে।
ফারদিন ভাই, আপনি চুপ কেন?
এক জবর পড়লে তখন তানবিন পরিবর্তন হবে, বুঝতে পারলেন?
জি।
জি।
জি,
তাহলে এবার দেখেন এখানে তাহলে কি সা মিমজের সিম পড়বো।
আপনি এখন কিসে পড়েন ফারদিন ভাই?
হাদিসিম বাঈদুন, হাদিসিম বাঈদু।
জি, চলেন তাহলে আমরা আজকে দশ থেকে পড়ি, দশ আয়াত থেকে ইনশাআল্লাহ, কেমন?
হাদিসিম বাইদু।
আচ্ছা, না বাঈদু না, আমি ভুল বললাম।
أعوذ بالله من الشيطان الرجيم.
হাদিসুম বা'দাহু, হাদিসুম বা আইন জবর বা, হাদিসুম বা'দাহু।
হাদিসুম হাদিসুম
بسم الله الرحمن الرحيم.
বা আইন জবর বা।
বা ইন জবর বা, হাদিসুম বা।
জি।
হাদিসুম বা দা, হাদিসুম বা দা।
الذين
হু,
হুজুর আমি বানান করবো এই পড়াটা একটু।
হা পেশ হু।
يكذبون
হাফেজ
জি। আচ্ছা, আমি একবার বানান করে আবার বলে দিচ্ছি। হা জবর হা, দাল
بيوم الدين।
হা জবর হা, দা ইয়া জের দি, হাদি।
ইয়াজের দি, হা দি, হা দি।
পুরোটা এবার পুরোটা।
হাদি।
الذين ইউকাযযিবুনা
জি, তাহলে হাদি সামিমজের
হাদি।
বিয়াউমিদ্দীন।
সামিমজের সিম, হাদি।
হা
ওপরে আছে, ওপরে আছে, দেখেন একটু।
হুজুর এইটা হবে না?
কি বলেন?
হা জবর হা, দা ইয়াজের দি, হাদি।
ভাই আপনি পড়েন।
হুম, হ্যাঁ,
হাদি। সিন মিম, শিন মিম জের, সিন মিম জের
সিন নয়, ওটা সা, ওটা সা।
ইয়াউমিদ্দীন।
তা, তা মিম জের সি,
জি, সিম।
তারপর
তা মিম জের সি,
জি,
ওমা ইউকাযযিবু
তা মিম জের সি,
সামিমজের সিম,
সা মিম জের সি,
সিম সিম
বিহি
সিম,
সিম সিম।
ইল্লা
সিম, সা মিম জের সিম, সা মিম জের সিম,
জি জি
কুল্লু মু'তাদিন
জি।
সা মিম জের সিম।
আসীম।
হাদিসিম, হাদিসিম, হাদিসিম।
হাদিস, হাদি, হাদিসিম, হাদিসিম,
কুল্লু
হাদিসিম, হাদিসিম। বা আইন জবর বা, আইন জবর আব,
বা আইন জবর বা।
বা আইন জবর বা, বা আইন জবর
জি
মু'তাদিন
বা, হাদিসিম বা, হাদিসিম বা, হাদিসিম বা।
আসীম।
দাল জবর দা,
জি
তারপরে দেখেন ওমা ইউকাযযিবু বিহি
হাদিসিম বা দা, হাদিসিম বা দা। হা পেশ হু, হাদিসিম বা দা হু।
ইল্লা কুল্লু মু'তাদিন আসীম।
জি, মাশাআল্লাহ, কেমন হলো? আবার পড়েন, ওটা রিডিং পড়েন, রিডিং পড়তে থাকবেন দু চারবার।
হাদিসিম, হাদিসিম বা দা হু।
জি মাশাআল্লাহ। আচ্ছা, তারপরেরটা দেখেন, তারপরেরটা আপনি পড়েন, আমি আর বলবো না আপনাকে, যেহেতু বুঝে এসছে আপনার, তো আপনি তারপরেরটা পড়েন।
কুল্লু
নিচের লাইনটা প্রথমটা তো হুজুর
এই লাইনটা, এই লাইনটা, এইটা এইটা।
আসীম।
দাগ মারেন।
আচ্ছা, আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বেশ দেখতে পাচ্ছি, জুম
তারপর
জি জি।
করা আছে তোমার কাছে। হ্যাঁ।
ইযা তুতলা আলাইহি
আচ্ছা আচ্ছা।
দত জবর, দত জবর দ, দত জবর দ,
তুতলা আলাইহি
লাম খাড়া জবর লা, দলা, দলা,
জি।
তুতলা আলাইহি
দলা। মি লাম মিম জের, লাম মিম জের লিম,
লাম মিম জের
আয়াতুনা
লিম,
লিম, লিম।
লিম,
জি
লাম মিম জের লিম,
ক্বালা আসাতীরুল আউয়ালিন।
লাম মিম জের লিম।
দলা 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 লাম মিম জের মিম, লাম মিম জের লিম, লিম বুঝছো?
রুল
জি।
দলা লিম, দলা লিম, দলা লিম, দলা লিম, দলা লিম।
রুল আউয়ালিন। এর পুরোটা ইযা তুতলা
হচ্ছে হুজুর?
জি।
আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন।
দলা লিম, দলা লিম। বা জবর বা জবর বা, দলা, দলা মিম বা, দলা মিম বা।
দলা মিম নয়, দলা লিম্বা, দলা লিম্বা।
আইন দলা লিম বা, দলা লিম বা, দলা লিম বা, দলা লিম বা, দলা লিম বা। আইন, আইন ইয়াজের, আইন ইয়াজের ই,
জি।
দলা লিম বা ই, দলা লিম বা ই, দলা লিম বা ই।
তারপর
দাল দুই পেশ দুন, দলা লিম বা ই
দাল, দাল
কাল্লা বাল
দুন।
দিন, দিন, দাল দুই যে দিন।
দাল দুজের দিন, দিন।
রানা আলা
দলা বা দলা লিম বা, আইন হাজার ই, দলা লিম বা ই,
কুলুবিহিম মা
দলা লিম বা ই
দিন।
দিন। তো হুজুর আমার কথাটা না খুব অন্যরকম হচ্ছে না, আমার নিজের কথা আমি নিজে বুঝতে পারছি না,
কানু ইয়াকসিবুন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার কথাটা আপনারই কানে লাগছে বেশি, তাই তো?
কানে লাগছে।
জি। আচ্ছা, আপনি তাহলে আজকে শুনে নেন, কালকে ইনশাল্লাহ আপনি সময় পেলে পড়াটা শোনাবেন, নাহলে কালকে আমরা এটা আবার রিপিট পড়বো ইনশাল্লাহ।
পরেরটা দেখেন, কাল্লা বাল রানা
কালকে আমি চাবি নিয়ে নেবো, দিয়ে আমি নিচে দরকার হলে রুমের নিচে যেয়ে পড়বো।
আলা কুলুবিহিম মা কানু
আচ্ছা।
কিন্তু আমার পড়াটা দিয়ে অসুবিধা হচ্ছে হুজুর।
ইয়াকসিবুন।
জি, বুঝতে পারছি, আপনি হেডফোন ইউজ করবেন, সমস্যা হবে না আর।
হ্যাঁ, হেডফোন ইউজ করলে আর কোনো সমস্যাটা হবে না।
জি। তাহলে দেখেন, পরেরটা দেখেন। লা, লা জবর লা, আর ইয়া নুন পেশ ইউন, লা ইউন। লা ইউনের জায়গায় লা ইয়া নুন পেশ ইউন আছে, তাই না?
লালুন,
দেখেন এখানে দেখেন, লা ইউনের পরে
তারপর আচ্ছা ফাতেমা আপনি
লা
বা আছে।
পড়ছে নাকি?
নুন ইয়া পেশ নুন, লালুন,
লা লুন নয়, এখানে দেখেন, লা, লা, লা জবর লা, তারপর ইয়া নুন পেশ ইউন, লা ইউন রয়েছে, তারপরে দেখেন বা
মাশাআল্লাহ, ঠিক আছে। তারপরে দেখেন কাল্লা ইন্নাহুম,
লালুন।
রয়েছে। তাহলে নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে নুন সাকিনটাকে কি করতে হবে?
বা মিম জবর
পড়েন।
ইয়া বা নয়, নুন সাকিনের তানবিনের পরে যদি বা আসে তাহলে তান নুন সাকিনটাকে কি করতে হবে?
না,
মিমের দ্বারাই পরিবর্তন করতে হবে।
তারপর আর রাব্বিহিম
জি, বুঝতে পারছেন?
আরেকবার বলেন হুজুর।
নুন সাকিনের পরে এখানে মনে করেন বা এসছে, তাহলে আমরা এই নুন সাকিনটা কি করেছিলাম?
ইয়াউমাইযিন লামাহজুব মাহজুবুন
মিমের সাথে পড়েছিলাম, মিম মিম।
জি জি আমি
মাহজুবুন।
জি, তাহলে এখানে আবার বা এসছে নুন সাকিনের পরে, তাহলে এখানে আমরা কি করব?
তারপর পুরো দেখেন, কাল্লা ইন্নাহুম আর
নুনের সাথে মিমের পর।
নুনটাকে না, নুনটাকে আমরা বাদ দেব, দিয়ে আগে কারোর কাছে দেখেন ইয়া আছে, ইয়ার ওপর পেশ আছে, তাহলে ইয়া মিম পেশ ইউম, ইয়ার সাথে মিমকে যুক্ত
রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন।
জি হুজুর।
করব, নুনটাকে মিম ধরতে হবে আমাদের।
জি হুজুর।
তাহলে লা ইউম।
নুনটাকে মিম ধরতে হবে।
জি, লা ইউম।
পুরোটা পড়াচ্ছি, পুরোটা
লা উম লা উম।
প্রত্যেকবার পড়াচ্ছি পড়াচ্ছি।
জি।
ঠিক আছে, চলেন
আমি পড়ছি একবার হুজুর।
জি, পড়েন।
লাম লাম খড়া আহ, লাম লাম জবর লা,
আবার পড়বো।
লাম জবর লা, ইয়া মিম পেশ লুম, ইয়া মিম পেশ লুম, লালুম,
কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন।
ইয়া মিম পেশ ইউম, ইয়া মিম পেশ ইউম, লা ইউম, লা ইউম, লা ইউম, লা ইউম, বা জবর বা, লা ইউম বা, লা ইউম বা, লা ইউম বা।
ইয়া মিম পেশ ইউম, লা ইউম, লা ইউম, লা ইউম বা, লা ইউম বা, লা ইউম বা,
জি, তারপর জা নুন জবর জান, জাল নুন জবর জান, লা ইউম বাজান, লা ইউম বাজান নুন জবর না, লা ইউম বাজান না, লা ইউম
হিম আর রাব্বিহিম
লা ইউম বাজান্না,
বাজান না।
লা ইল্লা
লা ইউম বাজান্না, লা লা উম লা উম বাজা, লা উম বাজা।
ইল্লা না তো জিল্লা জিল্লা মাহজুবুন
আমাদের পড়াটা আরো একটু কঠিন হয়ে যাচ্ছে, মানে আমাদের সহজ করতে হবে আরো।
মাহজুবুন।
জি হুজুর।
তারপর পরের আয়াত, সুম্মা ইন্নাহুম
জি। আচ্ছা, তাহলে এখানে নুন সাকিনা তানবিনের একটা কায়দা বুঝতে পেরেছেন?
জি হুজুর।
তাহলে কি বুঝলাম আমরা? আপনি বলেন নুন সাকিনা
লাসালুল
বুঝলাম হুজুর,
তানবিন।
জাহিম।
বুঝলাম হচ্ছে ইয়া মিম পেশ লুম, আমি নুনটা পড়বো না, তাই তো?
না, ইয়া মিম পেশ পড়তে হবে, ওটা নুনের জায়গায় মিম পড়তে হবে, যেহেতু নুন সাকিনের পরে বা এসেছে।
হ্যাঁ সেটা বুঝেছি। ইয়া মিম পেশ
জি।
সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম।
লুম, ইয়া মিম পেশ উম, ইয়া মিম পেশ উম, লাম লাম জাবার লা, ইয়া মিম পেশ উম, লা উম, লা উম। হুজুর লা উম হবে তো?
তারপরে তারপরে ثم
জি, লা উম, ইয়া মিম পেশ উম বা ইয়া মিম পেশ ইউম।
লা উম, লা উম, লা উম,
قالوا
জি
লা উম, লা উম, বা জবর বা, লা উম বা, লা উম বা, লা উম বা,
জি
هذا الذي
লা উম বা, লা উম বা, জাল নুন জবর জান, লা উম বা জান, লা উম বা জান, লা উম বা জান, নুন জবর না, লা উম বা জান্না, লা
هذا الذي
জি
উম বা জান্না, লা উম বা জান্না, লা
كنتم به
জি
উম বা জান্না।
تكذبون।
হচ্ছে হুজুর?
জি জি।
উম বা জালনা, লা উম বা জালনা, লা উম বা জালনা, লা উম বা জালনা।
বলেন বিহি বিহি তুকাযযিবুন।
আচ্ছা, পরের পড়াটা পড়েন।
তারপর
হামজা জের, হামজা জের ই, হামজা জের ই,
কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন।
দাল, হামজা জের ই, দাল মিম জের জিন, হামজা জের ই, জাল মিম জের জিন,
জি।
হামজা জের ই, হামজা জের ই, জাল মিম জের জিন, জাল জিম, জাল মিম জের জিন,
বাল
জিন নয়, জাল মিমজের কি হয়?
জিন,
আবরার
জিম, জিম।
জিম, জিম, জাল মিম জের জিম, ই জিম,
জি
লাফি
হামজা জের ই, ই জিম,
জি, পড়েন।
ইল্লিয়িন।
ই জিম, ই জিম, ই জিম, হামজা জের ই, ই জিম, ই জিম, বা জবর বা, ই জিম বা, ই জিম বা, ই জিম বা, আইন জবর আ, ই জিম বা আ, ই জিম বা আ, ই জিম বা আ, সিন জবর সা, এ জিম
ইল্লি না ইল্লিয়িন। ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন।
সা সা।
বা সা,
জি, ওটা সিন নয়, সা জবর সা।
সা জবর সা, এজিম, এজিম বা আ সা,
ইল্লিয়ুন
ইজিম বাআসা, ইজিম বাআসা, ইজিম বাআসা।
ইল্লিয়ুন
এজিম বা আদা, এজিম বা আদা, এজিম বা আদা,
দা নয়, দা নয়, আপনি দেখে পড়বেন।
ইল্লিয়ুন।
সা আছে এটা। আবুল ভাই বুঝতে পারছেন?
জি হুজুর।
জি, এখানে সা আছে।
এজিম জিম বা আ তা।
আমি আমি মনে করেন, জি, আমি মনে করেন আপনি, আমি হয়তো ভুল বলবো, আমি হয়তো ইচ্ছা করেও ভুল বলতে পারি, বুঝলেন, কিন্তু
উন না, ইউন, ইয়া ওয়াও
জি হুজুর।
আপনাকে সেটা দেখ দেখতে হবে।
পেশ ইউ, ইল্লিয়ুন।
আমি যেহেতু এখানে সা পড়েছি, আপনি আহ, হয়তো খেয়াল করেননি, যাই হোক, আমি কোনো কোনো সময় আমি ভুল পড়বো, কিন্তু আপনাকে সেটা ধরে নিতে হবে, বুঝতে পারলেন?
জি, তারপর দুই নম্বর
জি হুজুর।
জি।
কিতাবুম মারকুম।
যাই হোক, তো তানবি এ, তানবিন আর নুন সাকিনের এক নম্বর কায়দা বুঝে এসছে।
জি হুজুর, ইনশাআল্লাহ বুঝেছি।
আচ্ছা, জি, আচ্ছা, দ্বিতীয় নম্বর কায়দা ইনশাল্লাহ আগামীকাল আমরা পড়বো।
জি, আচ্ছা, এই পর্যন্ত পড়া আমাদের ইনশাআল্লাহ।
আজকের একটা কায়দা থাক, আগামী দিনে আমরা নুন সাকিনের পুরো কায়দাটা জেনে নেব আর প্রত্যেক কায়দাটা বুঝে নেবো।
তাহলে কত মিনিট?
দরকার হয় আমরা একটা করে সবক পড়বো, পড়ে পুরো কায়দাটা বুঝে নেবো, নিয়ে আমরা তারপর রিডিংটা পড়বো ইনশাল্লাহ।
দশ থেকে কুড়ি, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
জি, ঠিক আছে, তাহলে দোয়া করবেন।
মুতাফফিফিন।
জি, আচ্ছা, আমাদের মনিরুল ভাই এসছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাআল্লাহ, আমাদের ওস্তাদ দিয়ে দেবেন, বুঝলেন, আপনাদের এখানে দিয়ে দেবেন, সমস্যা নেই,
মনিরুল ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ দিয়ে দেবেন। আর এখন আমার এখান থেকে এতটুকু পড়া আছে, ঠিক আছে।
হুজুর।
জি,
আজকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।